আসসালামু আলাইকুম। চাহিদা যত কম, জীবন তত সুন্দর। দেশ বিদেশে কথা বলা, ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ কিংবা টিকটকের মতো অ্যাপস ব্যবহার করেই যাদের প্রয়োজন মিটে যায়, তাদের জন্য বেস্ট একটা ফোন হতে পারে মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকায় টেকনো গো ওয়ান। আজকে আমাদের হাতে আছে টেকনো গো ওয়ান। আজকে টেকনো গো ওয়ানের ব্যাপারে সম্পূর্ণ ডিটেইল জানা যাবে, কেমন হবে, কি কি রয়েছে বিস্তারিত। তো চলুন শুরু করা যাক।
Hey dear, it's Mobile Workshop, fixing up your life's backdrop. If you need me, knock it out. Always here.
তো চলুন আমরা আনবক্সিং করি, দেখি টেকনো গো ওয়ানের বক্সে আপনি কি কি পেতে পারেন। বিসমিল্লাহ। প্রথমেই পেয়েছি ফোন। আমরা এটার ব্যাপারে পরে কথা বলবো। রয়েছে চার্জার দশ ওয়াট, একটা হেডফোন, এই যুগে দেখাই যায় না, গুড। একটা ওয়ারেন্টি কার্ড, একটি কাভার, রয়েছে সিম ইজেক্টর পিন, আর কিছু নেই। আমাদের হাতে রয়েছে হোয়াইট কালার। এই হচ্ছে টেকনো গো ওয়ান। হোয়াইট কালারের ডিজাইনটা আসলে চোখ ধাঁধানো। এটাকে কাছ থেকে দেখলে মনে হয় এক ধরনের টাইলস বসানো আছে। খুব সুন্দর এবং স্বচ্ছ। পাশাপাশি এই ফোন কিন্তু ব্ল্যাক কালারেও অ্যাভেলেবল। আপনার চাহিদা অনুযায়ী পছন্দ মতো হোয়াইট কালার অথবা ব্ল্যাক কালার, এই দুটি কালারেই আপনি কিনতে পারবেন। প্রথমেই বলে নেওয়া যাক এর ডিসপ্লের ব্যাপারে। এর ডিসপ্লেটা যথেষ্ট শার্প, কারণ সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির এই ডিসপ্লেতে একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট থাকার কারণে আপনি যেমন আরাম মতো ব্যবহার করতে পারবেন, তেমনি ভিভিড কালারের ছবি এবং ক্রিস্টাল ক্লিয়ার একটা স্মুথনেস আপনি ফিল করবেন। ডিসপ্লেটা আসলেই ইমপ্রেসিভ, আর বিশেষ করে নয় হাজার নয়শো নব্বই টাকার একটা মোবাইল ফোনে পাঞ্চ হোল কাট ডিসপ্লে মানেই স্পেশাল ফর you.
এই ফোনের তেরো মেগাপিক্সেল ক্যামেরা, কিন্তু ক্যামেরা একটাই। আমরা অনেক সময় দেখি একাধিক ক্যামেরা ব্যবহার করা হয়ে থাকে বিভিন্ন ফোনে, তো আমরা এই ফোনে দেখছি মাত্র একটাই ক্যামেরা। তবে যেহেতু অন্যান্য ক্যামেরাগুলোর ব্যবহার আমরা সবাই সঠিকভাবে করতে পারি না বা জানি না, বা অনেকেই মনে করি যে এগুলো কাজ করে না, তো সেই ক্ষেত্রে আপনার এই একটা ক্যামেরাই যথেষ্ট সুন্দর মতো ব্যবহার করার জন্য। আর ওই যে বললাম না, চাহিদা যত কম জীবন ততই সুন্দর, ঠিক তেমন একটি ক্যামেরাই আপনার জন্য যথেষ্ট। রয়েছে আট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। সেলফি ক্যামেরায় আপনি অনেকগুলা মুড পাবেন, যেমন ধরেন beauty mode, normal mode, portrait mode. আরাম মতো আপনার চাহিদা অনুযায়ী ছবি উঠাতে পারবেন। আমরা যারা দেশে বিদেশে কথা বলি অনেক সময় একটা অভিযোগ করি, কি কথা কম শুনতে পাই, আমাদের কথা তারা ক্লিয়ার শুনতে পায়, কিন্তু তাদের কথা আমরা একটু আস্তে শুনতে পাই। ভলিউম প্লাস করে দেওয়ার পরেও আমরা দেখা যায় যে শান্তি মতো শুনতে পাই না। এই ফোন আপনাকে একটা সুবিধা দিতে পারে। কিভাবে, চলেন বিস্তারিত দেখে নিই, বুঝে নিই। এই ফোনে রয়েছে দুই দুটি স্পিকার, উপরেও স্পিকার রয়েছে, আবার নিচের দিকেও স্পিকার দেয়া আছে। আপনি যদি ভিডিও কলে কথা বলেন অথবা সিনেমা দেখেন, গান দেখেন বা মিডিয়া কনজিউমশন বেশি করেন, সেই ক্ষেত্রে আপনি একটা বাড়তি সুবিধা পাবেন হলো এর স্টিরিও স্পিকারের সুন্দর সাউন্ড, যা কিনা এই প্রাইস মূল্যে অন্য ডিভাইসে দেখতে পাওয়া যায় না। এইটা কিন্তু অনেক বড় ধরনের একটা প্লাস পয়েন্ট। নেটওয়ার্কের ক্ষেত্রে একটা সাপোর্ট কিন্তু এই ফোন আপনাকে বেশ ভালো দিতে পারবে। কিভাবে? আমরা বাজারে সাধারণত নয় হাজার নয়শো নব্বই টাকার একটা ফোনে দেখতে পাই ফোর জি ফোন। এই ফোনটা কিন্তু রয়েছে ফোর পয়েন্ট ফাইভ জি, অর্থাৎ আপনার ইন্টারনেটের যে এক্সপেরিয়েন্স, ব্যবহার করার অভিজ্ঞতা, সেটাকে আরও বেটার একটা অনুভূতি দিতে পারে। ফোর জিতে সাধারণত আমরা যে স্পিডে ইন্টারনেট অ্যাক্সেস করতে পারি তার চাইতে বেটার অ্যাক্সেস করতে পারি ফোর পয়েন্ট ফাইভ জিতে, অর্থাৎ গতি একটু বেশি। অবশ্যই ভালো লাগার বিষয়। এই ফোনে রয়েছে মোট তিনটি ভার্সন, তিন জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, যার দাম পড়বে আপনার নয় হাজার নয়শো নব্বই টাকা। রয়েছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, প্রাইস আসবে হচ্ছে দশ হাজার নয়শো নব্বই টাকা। আবারও রয়েছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যার প্রাইস ধরা হয়েছে বারো হাজার চারশো নব্বই টাকা। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী বাজেটের মধ্যেই কিন্তু বেছে নিতে পারেন আপনার কাঙ্ক্ষিত মোবাইলটি।
এই ফোনে রয়েছে পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, যা কিনা আপনি আরামসে সারা দিন সকল প্রকার অ্যাপস ব্যবহার করার পরেও অনুভব করবেন যে ঠিকঠাক। এটা খুব বড় ধরনের একটা বিষয়। এই ফোন চার্জ কনজিউম করে অনেক কম। আর চার্জার হিসাবে বক্সেই দেওয়া রয়েছে দশ ওয়াটের চার্জার, যা দিয়ে আপনি অনায়াসে খুব দ্রুত চার্জও করতে পারবেন। রয়েছে আপনার জন্য গিফট স্বরূপ একটা হেডফোন। যদিও হেডফোন অনেকে ব্যবহার করেন না, আবার অনেকের কাছে কোম্পানির থেকে দেয়া একটা অরিজিনাল হেডফোনের খুব আশা আকাঙ্ক্ষা দেখতে পাই আমরা। তো সেই ক্ষেত্রে আপনার জন্য এই হেডফোনটা হতে পারে একটা সুন্দর উপহার, যা কিনা মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকার প্যাকেজের মধ্যেই আপনি পেয়ে যাচ্ছেন। সবচেয়ে বড় কথা ওয়ারেন্টি। একটা কোম্পানি কতটা ভ্যালিডেশন আপনাকে দেয় বা কতখানি আপনাকে আপনি তার কাছে গুরুত্বপূর্ণ, সেটা নির্ভর করে আপনাকে তারা কতখানি প্রায়োরিটি দিয়ে ওয়ারেন্টি দিচ্ছে। তাদের যে প্রোডাক্ট মার্কেটে মার্কেটিং করছে বা বিক্রয় করছে, আপনারা ব্যবহার করছেন, অবশ্যই এটার নিরাপত্তা দরকার। দশটা হাজার টাকা তো কম না। তাই টেকনো কোম্পানি আপনাকে প্রোভাইড করছে এক বছর নয়, এক বছর এক মাস। দেখেন বারো প্লাস ওয়ান, অর্থাৎ আপনি তেরো মাসের ওয়ারেন্টি পাবেন টেকনো গো ওয়ান এই ফোনে। শুরুতেই বলেছিলাম চাহিদা যত কম জীবন তত সুন্দর। ঠিক তেমনি যাদের দশ হাজার টাকা বাজেটের মধ্যে একটা মানসম্মত মোবাইল দরকার পড়ে, তারা নিঃসন্দেহে নিঃসংকোচে কিনে ফেলতে পারেন টেকনো স্পার্ক গো ওয়ান এই মোবাইলটি। চাহিদা অনুযায়ী যেহেতু বেশি পাওয়া যাচ্ছে, যেমন চার চৌষট্টি দশ হাজার নয়শো নব্বই টাকায়, অথবা চার একশো আটাশ আপনার পেয়ে যাচ্ছেন বারো হাজার চারশো নব্বই টাকায়। আপনার পছন্দ অনুযায়ী আপনি কিন্তু আপনার কিনে ফেলতে পারেন এই ফোনটি। আশা করি এই ফোনের ব্যবহারে আপনি যেমন মুগ্ধ থাকবেন, তেমনি শান্তিও পাবেন। আজকের মতো এখানেই সমাপ্তি। আল্লাহ হাফেজ। কথা হবে নতুন কোনো ফোন নিয়ে।